যারা ব্রহ্মচর্যের পালন করেন এবং যারা অখণ্ড ব্রহ্মচারী পালন করেন তারা কোনো রকম দৈহিক সুখভোগ বা কোনো গন্ধ বাসনাতে কামুক না হয়ে সে সর্বদা যা সত্য, যা কিছু বাস্তব জীবন, সেদিকে নজর রাখেন। একজন ব্রহ্মচারী এটা খুবই গুরুত্বপূর্ণ দিক, বা সেভাবেই বাস্তব এবং সত্যকে উপলব্ধি করেই একজন ব্রহ্মচারী তাদের জীবন ব্যতীত করেন এবং আজীবন ব্রহ্মচারীর পালন করতে থাকেন। তো একজন ব্রহ্মচারী এ বিষয়ে কত বড় একটা পাওনা বন্ধুরা, তাহলে তোমরা বুঝতেই পারছো। এবং আমি চাইবো যে তোমরা সর্বদা ব্রহ্মচর্যের পালন করো এবং তার সবথেকে তার মূল্য যে আছে সেই মূল্যটা তোমরা নিজেরাই উপভোগ করো বন্ধুরা। তো কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটি? আশা করছি ভালোই লাগবে বা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে, যাতে পরবর্তী ভিডিও আসে তোমাদের কাছে।